12 জুন আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার যে ফ্লাইটটি ক্র্যাশ হয়েছিল সেটি লন্ডন যাওয়ার উদ্দেশ্যে প্রায় 1টা বেজে 38 মিনিটে বল্লভভাই পাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে নাম্বার 23 থেকে উড্ডয়ন করে। উড্ডয়নের পরপরই বিমানটি প্রায় 625 ফিট উচ্চতায় পৌঁছায়। ঠিক তখনই এয়ারক্রাফটে এমন কিছু ঘটেছিল যার কারণে পাইলট এটিসিকে মেডে কল করে বার্তা পাঠায়। আসলে মেডে বলতে ইমার্জেন্সি সিগন্যাল বোঝায়। বিমানে যদি কোনো গুরুত্বপূর্ণ সমস্যা দেখা দেয় তখন পাইলট মেডে কল করে এটিসিকে সংকেত পাঠায়। যাই হোক, এর পরপরই 475 ফিট প্রতি মিনিট গতিতে বিমানটি নিচের দিকে নামতে থাকে। সেই সাথে হঠাৎ করেই এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এর কয়েক সেকেন্ড পরে এয়ারপোর্টের ঠিক সামনে মেঘানীনগর রেসিডেন্সিয়াল এরিয়ায় বিমানটি ক্র্যাশ ল্যান্ডিং করে। দুর্ভাগ্য হল লন্ডনের উদ্দেশ্যে প্লেনটি কিছুক্ষণ আগেই উড়েছে এবং এর মধ্যে পরিমাণ মতো ফুয়েল ছিল, যার কারণে প্লেনটি ক্র্যাশ ল্যান্ডিং করার পরপরই বিশাল আকারের ব্লাস্ট হয়। এর ফলস্বরূপ বিমানের মধ্যে থাকা সকলেই মারা যায় এবং আশেপাশে থাকা মানুষগুলোও মারা যায়। বিমানটি খুব বেশি দূরে যেতে পারেনি এবং জানা যায় বিমানটি যেখানে ক্র্যাশ ল্যান্ডিং করে সেটি ছিল মেডিকেল হোস্টেল।